খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে আমি সিনথিয়া।
আট দফা দাবি আদায়ের লক্ষ্যে তেরো অক্টোবর বান্দরবানে সকাল সন্ধ্যা হরতাল। মোহাম্মদ আফজাল হোসেন জয়, বান্দরবান প্রতিনিধি। আট দফা দাবিতে আগামী তেরো অক্টোবর সোমবার বান্দরবানে সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতালের ডাক দিয়েছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। বৃহস্পতিবার নয় অক্টোবর সকালে বান্দরবানের একটি স্থানীয় হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সংগঠনটির কেন্দ্রীয় চেয়ারম্যান কাজী মোহাম্মদ মজিবুর রহমান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে কাজী মোহাম্মদ মজিবর রহমান বলেন, পার্বত্য চট্টগ্রামে বাঙালি সম্প্রদায় যুগের পর যুগ নানা বৈষম্যের শিকার হয়ে আসছে এবং সাংবিধানিক অধিকারের বাইরে রাখা হয়েছে। বাঙালিদের ন্যায্য ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এই আট দফা দাবি উত্থাপন করা হয়েছে। তিনি জানান, এসব দাবির প্রেক্ষিতে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ ও সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বান্দরবনে সকাল সন্ধ্যা হরতালের আহ্বান জানানো হয়েছে। আট দফা দাবিসমূহ: ব্রিটিশ আমলে প্রণীত পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি উনিশশো বাতিল করে সংবিধানের আলোকে তিন পার্বত্য জেলার শাসন ব্যবস্থা চালু করা, জমি ক্রয় বিক্রয়, চাকরি ও শিক্ষাক্ষেত্রে রাজার সনদ ব্যবস্থা বাতিল করা, অন্যান্য জেলার মতো রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনের জমি ক্রয় বিক্রয় ও ভূমি ব্যবস্থাপনা চালু করা, বাজার ফান্ড পুটের লিজ মেয়াদ নিরানব্বই বছরে উন্নীত করা এবং বন্ধ থাকা ব্যাংক ঋণ পুনরায় চালু করা, উন্নয়ন ও কর্মসংস্থানের স্বার্থে পরিবেশবান্ধব ইটভাটা, কলকারখানা ও ইন্ডাস্ট্রি স্থাপন করা, আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তার স্বার্থে প্রত্যাহার করা দুশো ছেচল্লিশটি সেনা ক্যাম্প পুনঃস্থাপন করা, অবৈধ অস্ত্র উদ্ধার করে চাঁদাবাজি, গুম, খুন ও ধর্ষণ বন্ধ করে সন্ত্রাসীদের গ্রেফতার ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা, শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা ও চাকরি ক্ষেত্রে বৈষম্য দূর করে সমান অধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করা। হরতালের আওতামুক্ত থাকবে সরকারি অফিস, আদালত, সরকারি কর্মকর্তাদের গাড়ি, অ্যাম্বুলেন্স, খাবারের দোকান, ওষুধের দোকান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যানবাহন এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ও সংবাদ পরিবহনের গাড়ি বলে জানানো হয় এই সংবাদ সম্মেলন থেকে।
তিনি গ্রহণ করেন।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা নাগরিক পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ, জেলা সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, জেলার যুগ্ম সম্পাদক শাহ জালাল রানা, সাংগঠনিক সম্পাদক নুরুল আফসার সহ জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীগণ।
জেলা প্রশাসক আর হচ্ছে জেলা পরিষদ, এই জেলা পরিষদ আর জেলা প্রশাসন যদি একসাথে কাজ করে, জনগণের কিন্তু সমস্যা থাকার কথা নয়। বিভিন্ন মন্ত্রণালয় যাকে যেখানে করা দরকার, বাট ওনারা এই উদ্যোগটা গ্রহণ করেন নাই। জনগণের কর্মসংস্থান নাই, মানুষ বেকার হয়ে গিয়েছে, যার কারণে বর্তমানে একটা নীরব দুর্ভিক্ষ চলছে বান্দরবনে। এমনিতেই বান্দরবান জেলা সর্বনিম্ন দরিদ্রতম জেলা হিসেবে সরকার চিহ্নিত করেছে। সুতরাং আমাদের দাবি দেওয়া যদি দাবি পূরণ করা না হয়, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা।